তো নমস্কার বন্ধুরা, নমস্কার দিয়ে যারা বড় তাদেরকে আমি প্রণাম জানিয়ে, যারা ছোট তাদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে এই ভিডিওটি আমি শ্যুট করছি, শুরু করছি আর কি। তো অবশ্যই একটা বিষয় নিয়ে বলতে আসবো আমি। তো চ্যানেলটা আমি আর ব্লগ চ্যানেল খুললাম না, এটা বলতে পারেন কন্ট্রোভার্সি চ্যানেল। কন্ট্রোভার্সি করতে হবে, নয়তো দাঁড়ানো যাবে না। যারা যারা কন্ট্রোভার্সি করছে বেশিরভাগ মানুষই আমি দেখেছি তারা কিন্তু ব্লগ চ্যানেল খুলেছিল, কিন্তু ব্লগে সেইভাবে গ্রো করতে পারেনি। তো আমি অনেক ধৈর্য ধরেছি গ্রো করার জন্যে, এইসব করতে আমি চাইনি, কিন্তু লাস্ট পর্যন্ত শেষ চেষ্টা আমি করব এই চ্যানেলটা খুলে। সবাইকে বলবো নতুন চ্যানেল আমার, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। তোমাদের মধ্যে যারা আমাকে আগে থেকে চেনো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই কারণে আমি চ্যানেলটা খুলেছি। আমার ব্লগ চ্যানেলটা খুলতে খুলতে প্রায় 3-4 মাসের ভিতরেই আমি সব কিছু নিয়মকানুন জানতাম না, সেই কারণে কিছু একটা প্রবলেমের জন্য আমাকে ইউটিউব থেকে স্ট্রাইক দেয়, প্রথম স্ট্রাইক। তো সেটা যদি আমি সত্যি জানতাম ওটা মানে কোনোদিনই করতাম না। তো জেনে শুনে কেউ ভুল করে না। তারপরে অনেক কষ্ট করে মানে ভিডিও করে করে ইয়ে করে করে তারপরে আমি ওটাকে মনিটাইজ পর্যন্ত নিয়ে যাই, আমার মনিটাইজও হয়ে যায়। কিন্তু মনিটাইজ হওয়ার পর 4-5 মাস মনিটাইজটা ছিল, তারপরে মনিটাইজটা তুলে নেয় ইউটিউব থেকে। আর একের পর এক আমার ডেট দিতে থাকে যে এদিন অ্যাপ্লাই করো, ওইদিন অ্যাপ্লাই করো। আমি সেগুলো করতে থাকি, পরপর 3বার করেছি, 3বারের ভিতরেও আসেনি। লাস্টে দিল না যখন, সব কিছু সার্চ করে দেখছি আমার কিন্তু ভিউজ প্রচুর ভিউ, মানে সরি ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেখানে আমার অনেক বেশি ওয়াচ টাইম হয়ে গেল। কিন্তু সেখানে সেই ওয়াচ টাইমটা ধরছে না, ওরা বাদ দিচ্ছে। তো যেহেতু প্রথম বছর, এই বছরটা চলে এসেছি, আর মানে 23 সালের ভিতরে আমি মনিটাইজটা আর অন করতে পারিনি, সেই কারণে আমার ইয়েটা মানে ওয়াচ টাইমটা কেটে নিয়েছে, সেই একটা কারণ। দ্বিতীয়ত আমি মাঝে শুনেছিলাম যে শর্টস ভিডিও থেকেও মানে যে ওয়াচ টাইমটা হয় সেটাও ধরে। তো কালকে একজনের কাছে শুনলাম যেটা যে ও শর্টস ভিডিও যে আমাদের ব্লগ ভিডিও আমরা যে শর্টসগুলো করি সেই শর্টসের ওয়াচ টাইমটা ধরছে না, ধরে না, আমি কালকে যেটা শুনলাম। তো সেই কারণে আমার মনে হয় সেইগুলো বাদ গেছে, তারপরে এক বছর চলে গেছে, সেই কারণে বাদ দিয়ে লাস্টে আমার খুবই অল্প ওয়াচ টাইম ধরেছে। তারপর তো মাইনাস হতেই থাকবে। জানি না এক বছরের ভিতরে আমি সেটা আবার যদি কভার করতে পারি তখন আবার হয়তো মনিটাইজ করতে পারি। কিন্তু মানে সর্বোপরি যে কথা সেটা হচ্ছে চ্যানেলটা একেবারেই মানে ডাউনে চলে গেছে, চ্যানেলটা হয়তো আর থাকবে না, আমি রাখবো না। তো কিছুদিন দেখবো, একটা দুটো ভিডিও আমি দেবো, চেষ্টা করব দেওয়ার। এক মনিটাইজটা পর্যন্ত আমি অপেক্ষা করব, প্রতিদিন না দিলেও একদিন দুদিন অন্তর একটা করে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য এই চ্যানেলটা আমার খোলা। তো ওই চ্যানেলে যারা আমার সাবস্ক্রাইবার ছিলেন তাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলটায় এসে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। তো যেহেতু একটা কন্ট্রোভার্সি চ্যানেল খুললাম, চলে এসেছি, তো কন্ট্রোভার্সি তো করতেই হবে। তো বিষয়টা হলো সত্যিই ভালো লাগে না এইসব কন্ট্রোভার্সি করতে, কিন্তু কন্ট্রোভার্সি আবার সেই লেভেলের না হলে দেখেও না। কন্ট্রোভার্সি করা তো অনেক অনেক কিছু আছে, তো করলেই করতে পারি। তো কিছু তো বলি, একটা কন্ট্রোভার্সি একটা ভিডিও করি, তো এটা আমার কথা ছিল। আর আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আজকে হঠাৎ করে ভিডিওটা দেখলাম, মাঝে সাঝে দেখি ওর ভিডিও, খারাপ লাগে কিছু কিছু মানুষের, একটা বড় ইউটিউবারের সান্নিধ্যে এসে এক মাসেও কেউ মনিটাইজ হয়ে যাচ্ছে, কারাও আবার নাটক করে, নানান রকম নাটক ফাটক করে মিথ্যে কথা বলে, মিথ্যে বলে বলে তারা 6 মাসে কেউ কেউ এক বছরে মনিটাইজ হয়ে যাচ্ছে। আমি কিন্তু 2 থেকে আর সামনে সেপ্টেম্বর আসলে আমার 3 বছর হয়ে যাচ্ছে, আমি কিন্তু খাটছি তো হয়নি। খারাপ খুবই লাগছে, খুবই কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। সব কিছু নিয়ম কানুন জানি না, সেই কারণে ভুল হয়ে গেছে। স্ট্রাইক দিয়েছে, সেটা ইউটিউব থেকে দিয়েছিল আমাকে স্ট্রাইকটা, কিন্তু সেই যে কারণে স্ট্রাইকটা দিয়েছিল সেই কারণটা কিন্তু আমি অনেক ভিডিওতেই দেখি সেইগুলা কেন তাদের কেন স্ট্রাইক দেয় না আর আমার কেন স্ট্রাইক দিল সেটা বুঝলাম না।
তো বাস যাচ্ছে, শব্দ হচ্ছে, ওই জন্য বন্ধ রাখছি। তো যেটা নিয়ে একটু বলি যে আমাদের মারুর ভিডিও দেখলাম, তো মারুর কাছে যে মেয়েটি এসেছিল, কি যেন ওর নামটা, সরি নামটা মনে পড়ছে না, ওই মেয়েটি মারুর কাছ থেকে চিরদিনের জন্য চলে গেছে, আর আসেনি। তো মারুর কন্টেন্ট চলে গেল। এক ছিল ম্যান্ডি, আমাদের ম্যান্ডি ওকে দাঁড় করিয়ে দিয়ে গেল। ম্যান্ডি যা করেছে, সে হাতে ধরেই করুক না করুক, ওর এক মাস ওর কাছে থেকে ওর জীবনটাই পুরো পাল্টে দিয়ে গেছে ম্যান্ডি। এক্ষেত্রে ওর ম্যান্ডির কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত মারুর। তারপরে যখন যেহেতু ওর মা বাড়ি থাকে না, বাইরে বাইরে বেশিক্ষণ থাকে, ওর মা একটা আশাকর্মী, তো এমন ভাব দেখায় বিরাট কিছু। তো যাই হোক, যে যেরকম তার কাছে সেরকম। আর ও তো ইনকাম করছে, ওর বাবাও ইনকাম করছে। যেখানে মাছ আসতো না প্রতিদিন, যখন ম্যান্ডি ছিল আমরা সকলেই দেখেছি শুধু চিংড়ি মাছ আর কচুর তরকারি আর ওই কি বলে কাঁকরোল। আর এখন একদিনেই 4-5 রকম রান্না হয়ে যাচ্ছে, মাছ আসছে। তো বুঝতেই পারছেন ইনকাম সেরকম হচ্ছে, ওই জন্যই করছে। তো সেই সময় বাবা তো ইনকাম করতো, মাও করতো, হয়তো মারও করতো না, কিন্তু সেই সময়টা আমি তো বলবো হয়তো চালাকি করে ওইগুলো করলো যাতে ম্যান্ডি বাজারঘাট করে। আর ম্যান্ডি একটু যেমন ইনকামও করছে নিজের, সে নিজের চরিত্র বেঁচে হোক, মার চরিত্র বাবার চরিত্র যাই হোক, কারোর কাছে নিজের কে বিক্রি করে সে মানে টাকা কামাচ্ছে, কিন্তু লাখ লাখ টাকা কামাচ্ছে, তবে কারোর কাছে হাত পেতে নাই, ডিজিটাল ভিখারি হয়ে নাই। তো যারা ডিজিটাল ভিখারি হচ্ছে তারাও আবার অন্যকে ডিজিটাল ভিখারি বানাচ্ছে। এখন মেন ব্যাপার হচ্ছে যে আপনার একটা বড় ইউটিউবার হয়ে গেলে তার অনেক সুবিধা, অনেক সুবিধা। আজকে আমার যদি ভগবান না করুক, আমার সেই দিন কোনো দিন যেন না আসে যে আমারও কোনো দিন এই ইউটিউবে এসে ডিজিটাল ভিখারি হতে হয়। আমি কোনো দিনও চাইবো না, আমার যাই হয়ে যাক না কেন, তার আগে যেন আমার মরণ হয়, আমি এটাই কামনা করব। তো যারা এগুলা করছে তারা, আমি জানি কিছু এই যে মাঝখানে একজন আবার ডিজিটাল ভিখারি হিসাবেই হচ্ছে। তো বিষয়গুলা আপনারা দিচ্ছে দেন, পাগলের মতো হয়ে গেছে। মানে একটা সব কিছু যখন এইগুলা করে না, যে কোনো মানুষ ইমোশনালটা দেখায়, দেখিয়ে টাকাগুলা কালেক্ট করে। তো আমি জানি সব টাকা কখনোই গোছাতেও পারবে না, কিন্তু কিছু টাকা তো গোছাতেও পারতোই, হাফ টাকা হলেও হাফের বেশি টাকাও গুছিয়েই ফেলতো যদি চাইতো। কিন্তু না, ও নিজের জায়গায় ঠিক রেখে ও মানে কি বলবো, মানুষের কাছে চাচ্ছে। হ্যাঁ, তো মানুষ দিক, মানুষ দেওয়ার জন্যে। তবে যে অ্যামাউন্টটা ও মুখ দিয়ে বলেছে ওটা দেওয়া কোনো ব্যাপারই নয়, যে কোনো মানুষই দিতে পারে। বিষয়টা হচ্ছে তুমি যতক্ষণ তোমার থাকবে, যতক্ষণ তুমি পারবা, তুমি কেন আর একজনের কাছে ইয়ে করবা। এবার মানুষ বলবে যে অনেকেই এরকম প্রশ্ন তুলেছে গাড়িটা কেন রয়েছে। বিষয়টা বলি, অন্যদিকে চলে গেল, আমি কারোর নাম বলছি না, আমার কথা শুনলে বুঝতে পারবেন যে আমি কার কথা বলছি। গাড়ি আমাদের, আমার নিজস্ব পার্সোনাল বলছি, আমার নিজস্ব গাড়ি আছে, নিজেদের গাড়ি আমাদেরও আছে, সেই গাড়ি আমাদেরও ভাড়ায় খাটায়। যদিও আমাদের নিজেরা করি না, ড্রাইভার আছে, ড্রাইভার দিয়ে ভাড়া খাটায়। তবুও তো আমাদের কোথাও যাওয়ার রাইট আছে, তাই তো? নিজেদের ভাড়া তেলের দামটুকু দিলেই হয়ে যায়, আমাদেরই গাড়ি যেহেতু। কিন্তু সেটাও কিন্তু আমরা করি না, সেটাও আমরা করি না। আমরা কিন্তু গাড়িটা নিয়েছি কিছু আর্ন করার জন্যে, মানে কিছু ইনকাম করার জন্যে। ও যেটা বলছে যে ওই গাড়ি থেকে যে ইনকামটা হবে সেটা দিয়ে ও সংসারটা চলবে। আমরাও কিন্তু তার জন্যই গাড়িটা কিনেছি, আর তার থেকেও আমাদেরও সংসার চলে। কিন্তু আমরা কিন্তু বিয়ে বাড়ি যাব এই পাড়া থেকে ওই পাড়া কোনো দিন সে গাড়িতে চড়ে যায় না, এই কোনো কথাই হবে না এই পাড়া থেকে ওই পাড়া। যদি অনেক দূর যায় তাও আমরা সেখানে ট্রেনে যাই, আমরা ট্রেনে যাই। আমরা যে স্টেশন পর্যন্ত আমাদের গাড়ি করে দিয়ে আসবে সেটুকু আমরা করি না। ট্রেনে সাধারণ ইয়েতে যাই আমরা, মানে স্লিপার ক্লাস যেটা বলে সেই ক্লাসে যাই, কোনো দিন এসিতে যাই না। আর ওরা এসিতে বাড়ি আসলো, আমি দেখলাম একবার দিল্লি থেকে ফার্স্ট ক্লাসে, মানে থার্ড ক্লাসে আসলেও সেখানে প্রায় 4000 টাকা তৎকালীন টিকিটের দাম পড়ে যায়। ফার্স্ট ক্লাসে কত হতে পারে হিসাব করেন আপনারা। ওরা ফার্স্ট ক্লাসে আসলো, তাহলে তোমার ছেলের যখন এতটা এতটাই মানে প্রবলেমে তুমি অনেক দিন ধরেই দেখছো, বুঝছো বিষয়টা, একদিনে তো আর হয়নি, অনেক দিন ধরে আমরাও জানছি। তো সেই ক্ষেত্রে তুমি কেন ফার্স্ট ক্লাসে আসছো? তুমি স্লিপার ক্লাসে আসবা, তুমি টাকাগুলো গুছাবা। তোমার ছেলে একটা অত বড় অসুস্থ, সে মাসে মাসে তাকে রক্ত দিতে হচ্ছে, সেই রক্ত হসপিটালে ভর্তি হতে হচ্ছে, তাহলে সেখানে তুমি ফার্স্ট ক্লাসে কেন আসলে? তুমি স্লিপার ক্লাসে আসো, সেই টাকাটা তুমি জমাও। খারাপ কিছু বলছি আমি? আমি একটা কমেন্ট লিখেছিলাম বলে আমাকে একজন মানে কিছু বলে ছি করে গেছে, তাতে আমার কিছু যায় আসে না, যেটা সত্যি আমি সেটা বলছি। আমার যখন একটা বিপদ আসছে সামনে, তখন আমি এটাই চাইবো যতটা পরিমাণে টাকাটা আমি নিজের কাছে রাখতে পারি, যতটা না করতে পারি, মানে মানুষের সবার একরকম মানে বিপদ আসে না, অনেক রকম বিপদ আসে। আমাদেরও মানে আমার জীবনেও প্রচুর বিপদ এসেছে, প্রচুর। একটা টাকা কিন্তু কারোর কাছ থেকে নিইনি, হ্যাঁ, নিজের গায়ে খেটেছি, ইয়ে খেটেছি, সেগুলো বলতে গেলে মানে মানে নিজেকে ইমোশন হয়ে যায়, মানে বলতে পারি না। আমরা করেছি, কষ্ট করেছি। তো সেইখানে তুমি বিয়ে বাড়ি যাচ্ছ, এদিকে বলছে হসপিটালে যাচ্ছে, বাচ্চাটাকে, অসুস্থ বাচ্চাটাকে গাড়ি করে নিয়ে যাওয়ার জন্য গাড়িটা রাখছে। এসব মানে কি বলবো, অজুহাত না দেখালেও চলে। তবে সাধারণ মানুষ, ভিউয়ার্স যারা, কিছু মনে করবেন না, আপনারাই আমাদের ভগবান, আপনারা আমাদের ভিডিও না দেখলে আমরা কিছুই না, এটা সত্যি কথা। কিন্তু বেশিরভাগ মানুষই কি বলবো, ভাষায় আমি বলতে পারছি না। তো এই নিয়ে আমাকে অনেক কমেন্ট বক্সে যদি আমি খুলে রাখি, অনেক কথা বলবে, অনেক কথা বলবে। একটু ভালো করে ভেবে দেখবেন, ওদের বাড়ি গ্রামে, এইবার ওর শ্বশুর বাড়িও এপাড়া ওপাড়া মনে হয় একই গ্রামে বাড়ি, যেটুকু মনে হয়। তো ওর বাবার অনেকটা জমি আছে, ওর শ্বশুরের জমি আছে। তা এবার আপনারা বলতে পারেন ওর নেই, ওর বাবার আছে, শ্বশুরের আছে। আজকে ওর ছেলেটা, নাতিটা তো শ্বশুরের নাতি, ওর বাবারও নাতি। তাহলে সেইখানে সাধারণ মানুষ যখন হেল্প করছে, কেন তার শ্বশুর শাশুড়ি বা বাবা মা কেন হেল্প করবে না? সেই হেল্পগুলো আগে নিক। একটা এক এক বিঘে জমি এখন বেচতে গেলে অন্তত আমাদের এইদিকে যদি খুব ভেতরে হয় তাও 6 লাখ টাকা বিঘা, সেখানে 5 বিঘে 5 6 30, 30 লাখ টাকা ওখানেই হয়ে যাচ্ছে। দুই বাড়ি থেকে যদি দুটো দুটো 4 বিঘে জমি বিক্রি করা হয়, সেখানে কিন্তু 4 ছক 24 লাখ টাকা হয়েই যাচ্ছে। আর ওরা প্রত্যেক মাসে লাখখানি টাকা ইউটিউব থাকা টাকা, ইনস্টাগ্রাম থেকে টাকা পাচ্ছে, নিজেই দেখিয়েছে। এবং প্রমোশন ও নিজেই বললো 1-1.5 লাখ টাকা প্রমোশন তো প্রতি মাসে এক দুটো তো করে থাকেই। তাহলে হিসাব করে আপনারা দেখেন তো যে ওর সব টাকাটা গোছাতে পারছে কি না, নিজের থেকে পারছে, পারবে। এইবার কি হবে শোনেন, এই যে প্রচুর টাকা ও কামাবে, প্রচুর টাকা, যেহেতু বাচ্চাকে নিয়ে ইয়ে করছে, প্রচুর টাকা তুলবে। তোলার পর বাচ্চা আমি চাই সুস্থ হোক, তুলছে যখন অবশ্যই সবাই চায় বাচ্চাটা সুস্থ থাকুক, সুস্থ হোক, খুব তাড়াতাড়ি ভালো ভালো হয়ে যাক। যে কারণে এত কিছু করা, সেটা যেন আলটিমেট সেটা যেন ঠিক হয়, সেটা হলেই সমস্তটা ঠিক। এরপরে কি হবে, ও তো ওই টাকায় মানে মানুষের দেওয়া টাকায় ওর ছেলের চিকিৎসা হয়ে গেল। আর বোন ম্যারো ট্রান্সফার করলে আর কিছুর মানে আর হয়তো রক্তমক্ত দেওয়া বা হসপিটালে ভর্তি হওয়া এসব আর লাগবে না, সেই জন্যই তো করা। কিন্তু হয়তো চেক আপে যেতে হবে 6 মাস অন্তর, প্রথমে হয়তো 6 মাস অন্তর কি 3 মাস অন্তর, তারপরে 1 বছর, তারপর 2 বছর, তারপরে আর লাগবেই না। তো বিষয়টা হচ্ছে যে এরপরে কি হবে আমি বলে দিচ্ছি। এরপরে হবে ছেলে ভালো হয়ে বাড়ি চলে আসবে, ভালো হয়ে বাড়ি আসুক এটাই চাই, আমি নাই প্রত্যেকটা মানুষ চায়। যারা তো টাকা দেওয়ার জন্যে দিয়ে দিয়েছে অলরেডি, দেওয়ার জন্যে মানে ইয়ে কি বলবো খুব ইয়ে করে রয়েছে, তো তারাও চায়, প্রত্যেকেই চায়। এরপর ও আরও বেশি জনপ্রিয় হয়ে যাবে, আরও বেশি ইয়ে পাবে, পেয়ে আরও বেশি বেশি টাকা, 1 লাখের জায়গায় 2-3 লাখ টাকা করে পেমেন্ট পাবে। সেখান থেকে এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে, গাড়িটাও বিক্রি করবে, লোক দেখানোর জন্য গাড়িটা বিক্রি করবে, কিন্তু বাড়ি এসে গাড়িটা আবার কিনবে। ওই যে টাকাটা ওরা মাসে মাসে যেটা পাবে, ওরা মানুষের কাছ থেকে, মানুষের কাছে যেটা পেয়েছে পাবে সেটা কিন্তু দেখিয়ে দেবে হিসাব, কিন্তু ওরা যে টাকাটা ইনকাম করছে সেটা থেকে আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি বা এবার হয়তো ফার্স্ট হ্যান্ড গাড়ি কিনে নেবে, EMI কিনে নেবে, নিয়ে ওরা কিন্তু এরপর ওখানে থেকে ছাদ হবে, ছাদ থেকে দোতলা হবে, সবার হোক, আমি বলছি না এটা কোনো হিংসার ব্যাপার নাই, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যতক্ষণ থাকবে, মানে আমিও কিন্তু আমার বাবা মাকে নিয়ে এই ব্যাপারে এইসব বিষয়ে সবার তো একরকম হয় না, অনেক ঘুরেছি, অনেক কিছু করেছি, একজনকে তো রাখতেই পারিনি, একজন আছে তাও তিনি অসুস্থ। আমরা আজও পর্যন্ত এখন আমাদের খুবই দুরবস্থা, কিন্তু তাও কারোর কাছে হাত পাতিনি। হাত পাতা জিনিসটা আলাদা, সবাই পারে না। আর যাই হোক, এই ভিডিওটা দেখার পর সবাই আমাকে গালাগালি দিতে আসবে, কিন্তু এই ভিডিওটা আমার চ্যানেলে থাকবে। যা যা বললাম মিলিয়ে নেবেন, পরে আমার কথাগুলো মিলিয়ে নেবেন। তো বলতে এসেছিলাম মারুর কথা, তো অন্য কথায় চলে গেলাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর কিছু বললাম না। তো এখানে শেষ করলাম, মারুর ভিডিও পরে আসছে। বাই।